আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপুরা ভাইয়ের আপনারা সবাই কেমন আছেন? চারপাশে অনেক বিয়ে লেগেছে আর এই বিয়ের দাওয়াতও পেয়ে গিয়েছি। তো আজকে যেহেতু বিয়ের দাওয়াত আছে আর এই বৃষ্টির মধ্যে বিয়েতে তো অবশ্যই যেতে হবে, যেহেতু অ্যাপার্টমেন্টের বিয়ে, একসাথে সবাই থাকি, কারণ একদমই যে না যেয়ে পারবো না আর কি, তাই আর্লি তাড়াতাড়ি এখন রেডি হয়ে যাব। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিলো। রজামনির বাবা আমাকে বারবার বলে গিয়েছে যে তাড়াতাড়ি যাতে রেডি হয়ে যাই আর আমরা একটু তাড়াতাড়ি বের হবো, কারণ রাস্তাঘাটে প্রচুর ভিড় থাকে, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি। তো এই তো আমি রেডি হয়ে গিয়েছি। বিয়েতে আমি সবসময় একটু শাড়ি পরতে বেশি পছন্দ করি, আর যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এই বৃষ্টির মধ্যে শাড়ি পরার ওরকমভাবে একটা সাহস পাইনি, কারণ শাড়ি পরলে দেখা যাবে যে একটু কাদামাটি ভরবে, শাড়িটা নষ্ট হয়ে যাবে। আর আমি সবসময় চেষ্টা করি বিয়ে বাড়িতে যখনই যাই শাড়ি পরাটা আমার একটা অনেকটা শখ আর কি, কারণ ওরকমভাবে সময় আর সুযোগে করে উঠতে পারি না, বিশেষ করে অনুষ্ঠান ছাড়া। আর একদম আমি সিম্পলভাবে রেডি হয়েছি, একদমই সিম্পল বলতে একদমই সাধারণভাবে রেডি হয়েছি, জাস্ট একটু লিপলাইনার, লিপস্টিক আর একটু আইশেড দিয়েছি, কারণ এই বৃষ্টির মধ্যে ওরকমভাবে ভারী মেকআপ একদমই ক্যারি করা যায় না, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে মেকআপ নষ্ট হয়ে যেতে পারে। আর আমি সবসময় একটু সিম্পল থাকতে বেশি পছন্দ করি, যেহেতু বিল্ডিংয়ের নিজেদের বিয়ে, ওরকমভাবে বেশি একটা মানে ভারী মেকআপ করিনি, কারণ সবাই তো একজন আরেকজনকে চিনি আর সবাই ন্যাচারাল থাকতে পছন্দ করে। আমি একদম ন্যাচারালভাবেই সেজেছি। তো এই তো রেডি হয়ে গিয়েছি, মেয়েকে রেডি করে দিয়েছি, আমার শাশুড়ি আম্মা অলরেডি রেডি হয়ে গিয়েছে, এখন বের হয়ে যাব। আর আমি যে জামাটা পরেছি এই জামাটা এত আরাম, মানে আরামের একটা পোশাক পরেছি আর কি। তো এই তো বের হয়ে গিয়েছি, রাজামণির বাবা আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর একদম বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এটা দেখে বোঝা যাচ্ছিলো আমার মেয়ে তো অনেক বেশি খুশি ছিল এই বৃষ্টি ভেজা রাত্রে বিয়ে খেতে যেতে পেরে যে কি আনন্দ লাগছিল। গায়ে যদি একটু বৃষ্টির পানি পড়ে সে তো মহা খুশি, কারণ তার খুশি মানে ধরে রাখা যায় না। একটু সুযোগ পেলে এই বাসায় যখন থাকে বৃষ্টি পানিতে ভিজতে খুব পছন্দ করে। আর এই বৃষ্টিতে ভিজে আমরা বিয়ে খেতে অলরেডি চলে এসেছি। জায়গাটা খুবই সুন্দর ছিল, বাসার খুবই কাছাকাছি এই জায়গাটা। এখানে আসার পরে দেখলাম যে আস্তে আস্তে সবাই আসতেছে, আর যাদের অনুষ্ঠানে এসেছি তাদের সাথে দেখা হলো, কথা হলো, ভালো লাগলো আর কি। খুবই আপ্যায়ন পরায়ণ লোক ছিল আর কি। আর সে যেহেতু আমাদের খুব পরিচিত, তো এই তো আমার মেয়েও একদমই সিম্পলভাবে এসেছে। তারপর বউ দেখলাম, বউ ছবি তুলতেছিল, বউ সবার সাথে বউ ছবি তুলতেছিল, বউটা ছিল আর কি, ভালোই লাগতেছিল একদমই। বউরা যেরকম সাজে এরকমভাবে সেজেছিল। আর খাবার দাবারগুলো অনেক মজা ছিল, খাওয়া দাওয়া সেরে নিলাম আর কি। যেহেতু আমরা খুব তাড়াতাড়ি আবার চলে যাবো, রাজামণি বাবা বারবারই বলতেছিল যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি, এখানে বেশ কিছুক্ষণ দেরি করা যাবে না। আর এই তো আমরা খেয়ে দিয়ে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ বৃষ্টি ভেজা রাত্র, বেশি রাত্র বাইরে থাকতে চাচ্ছিলাম না। আর এই তো আমাদের বাসায় যেতে যতটুকু সময় লাগে। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন।